নিউজ ইউনিক ইন্ডিয়াতে আপনাদের সকলকে স্বাগতম। শনিবারে কলকাতা টিচার্স ট্রেনিং কলেজের তরফ থেকে আশেপাশের কলেজ সংলগ্ন অঞ্চলে একটি সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়েছিল এবং তাতে যে ৮টি বিষয়ের ওপর গুরুত্ব দেওয়া হয়েছিল সেগুলি হল শিশুদের শিক্ষা বিষয়ক বিভিন্ন জিনিসপত্র বিতরণ এবং খাবারের প্যাকেট বিতরণ, মহিলাদের স্বাস্থ্য সংক্রান্ত সচেতনতা ছড়িয়ে দেওয়া, অর্গানিক ফার্মিং বিষয়ক সচেতনতা তৈরি করা, বৃক্ষরোপণ অনুষ্ঠান, গ্রামাঞ্চলে শিশুদের মধ্যে শিক্ষা সংক্রান্ত সচেতনতা ছড়িয়ে দেওয়া, সাইবার সিকিউরিটি এবং সাইবার ক্রাইম সম্পর্ক সচেতনতা ছড়িয়ে দেওয়া এবং safe drive save life campaign. উক্ত কর্মসূচিতে কলেজের সেক্রেটারি মহাশয়, সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সমস্ত বিভাগের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিল এবং সফলভাবে এই প্রোগ্রামটি শুরু থেকে শেষ পর্যন্ত পরিচালনা করা হয়েছে। স্টুডেন্টদের হাতে প্রত্যেকটি বিষয় সংক্রান্ত বিভিন্ন প্ল্যাকার্ড, যার মাধ্যমে গুরুত্বপূর্ণ বিষয় মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, সেগুলি লেখা ছিল এবং তারা সেগুলির মাধ্যমে এই উক্ত কর্মসূচি সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। আসুন আমরা শুনে নিই এই সম্পর্কে বিস্তারিতভাবে কী বললেন কলেজের সেক্রেটারি MD Jamiruddin sir এবং কলেজের প্রফেসর এশা বিশ্বাস।
আজকে আমাদের কলকাতা টিচার্স ট্রেনিং কলেজ থেকে আমাদের বিভিন্ন রকম প্রোগ্রাম নেওয়া হলো। আমরা দেখলাম, আমরা যখন সকালবেলা বেরিয়েছি, আমাদের প্রথম ছিল ফার্স্ট, যেটা আমরা আমাদের ফার্স্ট প্রোগ্রাম ছিল, যেটা আমরা অনেক চেষ্টা করার পরে আমরা অনেক কিছু এগিয়েছি। যেটা আমাদের ফার্স্ট প্রোগ্রামিং ছিল যে আমার গাছ লাগানোর ব্যাপার।
সামনে দিকে বলুন স্যার।
আমাদের ফার্স্ট প্রোগ্রাম ছিল গাছ লাগানোর ব্যাপার। আর সেকেন্ড আমাদের প্রোগ্রাম ছিল যে এডুকেশনকে আমরা কীরমভাবে এটাকে ডেভেলপ করব। আর থার্ড আমাদের প্রোগ্রামিং ছিল যেটা অনেক লোক বিভিন্ন রকম চিট হচ্ছে মানুষ, ব্যাংক থেকে কোনো ওটিপি আসছে না, বাইরে থেকে সাইবার ক্রাইমে ওটিপি পাঠিয়ে দিচ্ছে, ওরা ওইখান থেকে শেয়ার করলে পুরো টাকা তাদের চলে যাচ্ছে।
সাইবার।
আমাদের ওটা বোঝানো হয়েছে যে এসব কারো কাছ থেকে শেয়ার করবেন না, আপনারা দয়া করে এটা সুরক্ষিত থাকবেন। আমাদের টিচার ছিল অল স্টুডেন্ট, আমাদের 200 স্টুডেন্ট ছিলেন, বিভিন্ন রকম গ্রাম মধ্যে আমরা এটা কাজ করেছি। প্লাস ফোর্থ আমাদের কাজ ছিল যেটা সেলফ ড্রাইভ সেলফ ইয়ে, আপনি গাড়ি একদম এরমভাবে চালাবেন যেটা কোনো সময় যদি এমার্জেন্সি ব্রেক মারা হয়, সেই ব্রেক ক্ষেত্রে না আপনার কোনো ক্ষতি হয়, না আমাদের যে পাবলিক আছে তাদের কোনো ক্ষতি হয়। এই দেখে আমরা এটাই অনেক
আমরা স্টুডেন্টের হাতে দেখলাম অনেকটাই কাট আউট ছিল, সেই কাট আউটে কি মানে ছিল অ্যাওয়ারনেসটা?
না বিভিন্ন রকম কটর ছিল, যেরমভাবে আমাদের বললাম তো আপনাকে কি যেরমভাবে আমাদের ছিল সেলফ ড্রাইভ আমাদের গাছ লাগানো প্রোগ্রাম, তারপরে আমাদের ছিলেন আপনাদের এটা ছিল সার্ভার ক্রাইম, অনেক কিছু ছিল প্রোগ্রাম। আপনারা দেখেছেন তো।
আচ্ছা, বাচ্চারা যখন রাস্তায় চলছিল তখন একটা স্লোগান ছিল যে পেড় লাগাও জীবন বাঁচাও।
এটা আমাদের শুধু এটাই না, আমাদের 8টা স্লোগান ছিল টোটাল, যেটা আমাদের স্টুডেন্টগুলোদের এ ছিল যে এত গরম পড়ছে, গরম কাটবে কেরমভাবে, যেরমভাবে আমাদের হিমশিম খেয়ে যাচ্ছি বাইরে বেরোনো। আর আমাদের মনে হয় আমার 30 বছর 35 বছর পরে এই গরমটা পাচ্ছে মানুষ। তো আমাদের কথা হচ্ছে অনেক সাইক্লোন মধ্যে গাছটা ভেঙে গিয়েছে, সেই গাছটাকে কেরমভাবে রিকভারিং করবে এটাই আমরা গ্রাম মধ্যে বলেছি।
কী নাম হলো আপনার?
আমাদের MD Jamiruddin, assistant secretary, Kolkata teachers training college.
Thank you. কি অ্যাওয়ারনেস নিয়ে কী বলবেন? এতটা স্টুডেন্ট রাস্তায় ছিলেন, টিচার্স ছিলেন, গ্রামে গেলেন, বাচ্চাদের হাতে খাওয়া তোলা দেওয়া হলো বা প্রশ্নের জন্য কিছু দেওয়া হলো, কী বলবেন আজকের দিনে?
এটা আমাদের কলেজের তরফ থেকে, কলকাতা টিচার্স ট্রেনিং কলেজের তরফ থেকে একটা খুবই ভালো উদ্যোগ, যেটার মধ্যে আমরা আমাদের সমস্ত স্টাফ, মানে teaching staff, non teaching staff এবং স্টুডেন্টদেরকে ইনভলভ করতে পেরেছি। এবং সবথেকে বড় কথা হলো, মানুষের মধ্যে আমরা ৮টি বিষয় নিয়ে অ্যাওয়ারনেস ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি, সচেতনতা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং ৮টাই খুবই ইম্পর্ট্যান্ট এজেন্ডা, ইম্পর্ট্যান্ট বিষয়। এবং আশা করি আমরা কিছুটা হলেও সফল হয়েছি বিষয়গুলোতে, মানুষের মধ্যে health related, education related, environment related বিভিন্ন রকমের অ্যাওয়ারনেস আমরা ছড়িয়ে দিতে পেরেছি এবং আশা করি ভবিষ্যতেও আমরা কলেজের মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের নিয়ে এই উদ্যোগটা চালিয়ে যেতে পারব।
মহিলা সেলফ ডিফেন্স নিয়ে কী বলবেন?
এখনও রুরাল অঞ্চলে এরকম প্রচুর মহিলারা আছেন যারা স্বাস্থ্য সম্পর্কে সচেতন নন এবং প্রচুর ডিজিজ সম্পর্কে তারা হয়তো জানেনই না ঠিকমতো যে কীভাবে সেগুলো টেক কেয়ার করতে হবে। তো সেই বিষয় নিয়েই আমরা তাদের কাছে পৌঁছেছিলাম আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে, এবং স্টুডেন্টরা এবং আমরা টিচাররা তাদেরকে বুঝিয়েছি, যতটা সম্ভব সচেতন করার চেষ্টা করেছি। তো আশা করি কাজে লাগবে।
কী নাম হলো আপনার?
আমার নাম ঈশা বিশ্বাস।
ধন্যবাদ।